অদি কি কাজ করো?
কাজ করি।
পিছে গেল কেন? এ তো সামনে যাওয়ার কথা। এ ধাক্কা খাইল নাকি? এম চালাও, এই তো ঘুরো, ঘুরো ঘুরো, সোজা সোজা সোজা।
অদি তুমি কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ? আমাকে নিবে না? হ্যাঁ, মাকে নিবে না?
তোর আমি তিল বলে দেই ভাই, তুই বলে দিছি যান।
চালাও চালাও, গাড়ি চালাও, চালাই আসো।
আমি তোদের বললাম, এটা আমার লাইটটাই নষ্ট করে দিচ্ছে।
বাবা যাবো, বাবা যাবো।
আসো, গাড়ি চালিয়ে আসো, বাবার কাছে আসো।
বাবা কাছে গেছি।
বাবার কাছে আসছো? কার গাড়ি এটা?
আমার গাড়ি।
এটা আদিয়ান ভাইয়া, আদিয়ান ভাইয়ার গাড়ি। তোমার গাড়ি বাসায় রয়েছে? তোমার গাড়ি আছে একটা, এরকম সুন্দর গাড়ি আছে তোমার একটা, আছে না? বড় বড় পিউ কিনে দিয়েছে।
আমি মনে তেল, আমার তেল শেষ, তেল বলতেছি না, যাও। ভালোই চালায়, আয় হায়, আমরা আমাদেরকে ঘুরাইতেছে।
অদি তোমার কি গাড়ি ভালো লাগে? এই যে, এই যে দেখাও, তোমার কি গাড়ি ভালো লাগে? গাড়িটা পছন্দ হয়েছে তোমার? অদি তোমার কি গাড়িটা পছন্দ হয়েছে? না, পড়ে যাবে না, গাড়ি চালাও।
তিনটা চাকাই গেল।
তুমি এই গাড়ি নিয়ে কোথায় যাবে? দাদু বাড়ি যাবে? হ্যাঁ, দাদু বাড়ি যাবে। কাকে নিয়ে যাবে দাদু বাড়ি?
ওদের যে গাড়ি, বলো যে আমার গাড়িতে তো ইয়ে আছে, শব্দ হয়, তাই না বাবা? পেপু পেপু বা শব্দ হয় তোমার গাড়িতে। যে বাড়িতে দেখছিস আমার পিছে বসাইলো, আমি বসলে তো নড়বে পারবো না। তোমার একটা গাড়ি কেনা আছে, নতুন গাড়ি। হ্যাঁ।
হ্যাঁ, আসো, চালিয়ে আসো।
আমাকে অ্যাক্সিডেন্ট করে ফেললে, অ্যাক্সিডেন্ট করে ফেললে, আবার চালিয়ে আসো।
যাবো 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 যাবো। আমি যাবো সামনে।
না না, যাও যাও, আর তুমি চালাও চালাও, এই তো চালাইতেছি। আরো আরো
অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আরে আমার নৌকা, ওরে আরে আমার তো এই আমি পুড়ে যাওয়া লাগছে না।
তোমার মা কই? মাকে নিয়ে যাবে না?